দেখো শব্দ হয়েছে, ঘুম ভেঙে গেছে। বলে দাও বন্ধুদের গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও সবাইকে। আজকে রোববার। ভিডিওটা যেই অন করলাম সেই কারণে সকালবেলায় আমি এখন কতদিন ধরে ভিডিও করছি না। ভিডিও অন করলেই হলো, তাহলেই উঠে লাফালাফি করে। এখন সবে 8টা বাজে। দেখো বাবুর কিন্তু এখনো ঘুম ভাঙেনি ঠিকঠাক। যেহেতু ভিডিও অন করেছি তাই এখন অভিনয় করতে হবে আমাদের সুপারস্টার পম্পদ দাসের। ভিডিও অন করা মানে সুপারস্টার পম্পদ দাস এখন অ্যাক্টিং করার জন্য রেডি। সেতে মাঝরাতেও যদি আমি এরকম ভিডিও অন করি তাহলেই অল টাইম ও রেডি থাকে। যতই ঘুম থাকুক ঠান্ডা থাকুক, অভিনয় করার জন্য দিন রাত্রির পুরো একদম একই এনার্জিতে প্রস্তুত আমাদের পটলা পদা। তাই তো পটলা? হ্যাঁ, কান দুটো দেখো চাগিয়ে শুনছে। কি অভিনয় করতে হবে, অ্যাক্টিং করতে হবে। ওলে বাবালে, আজকে রোববার, তাড়াতাড়ি এই কারণে উঠিয়েছি যে বদ্দিকে ডাকতে হবে। বদ্দি সকালবেলা কালকে রাতে বলে শুয়েছিল যে কালকে মা রোববার আছে, তাড়াতাড়ি আমাকে একটু ডেকে দিও, কারণ ও 9টা 9:30টার আগে ওঠে না। মাংস আনতে যাবে, মাংসের দোকানে না একটু ভিড় পড়ে রোববার দিন, চাইলেও ভালো মাংস আনা যায় না। তাই আর কি মাংসের দোকানের লোকটা বলে দিয়েছে রোববার দিন সকাল সকাল আসবি। এই দেখো আমাদের মহারানী পুতনা দেবী ওই যে মশারির মধ্যে কি করছে দেখো, ঘুমাচ্ছে মহারানী পুতনা দেবী। আরে এই যে সবার ভোরবেলা চলছে, কালকে বৃষ্টি রাত 2টো অবধি পড়েছে, তাই এখন ভোরবেলায় আজকে রোববার যেহেতু তাই ও বলে শুয়েছে যে আমাকে ডাকবেন, আমি 8টার পরে উঠবো। যে এখন 8টা বাজে, বদ্দি মাংস আনতে যাবে। কিরে পিউ উঠবি না? এ ভুতুনানি, ভুতুনানি উঠবি না? ভুতুনানি মশারিটা এখানে ঠেকে রয়েছে কেন? একটা ঠ্যাং দেখো টুন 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 করেই যাচ্ছে আমাদের ভুতুনানি, আমাদের ভুতুনানি। এই যে আমাদের ভুতুরানির মশারিটা না একটা কোনা এরকম ভাবে খুলে ওদের বেডের নিচে ঢুকিয়ে দিই। এ সকালবেলায় আমি খুলে দিই যখন উঠি, কারণ ওদের এইখান থেকে এই খাটের সঙ্গে বাঁধা থাকে মশারির কোনাটা। আমি সকালবেলা যখন উঠি একটা কোনা খুলে রাখি, দিয়ে এরকম বেডের তলায় ঢুকিয়ে দিই। এই যে এইখানে যদি এখন পম আসে না, একদম পমকে মুখ করে পমের একদম কান ঝালাপালা করে দেবে। এখন আনা যাবে না, ঘুমাচ্ছে ঘুমাক। দিদি মাংস নিয়ে চলে আসবে 9টার মধ্যে, তারপরে বার করব। আর ওই যে বাবু, ওই বাবুরও এই কোনাটা আমি এখানে এই যে এই দড়িটার সঙ্গে বাঁধা থাকে, খুলে দিই সকালবেলায়। শুয়ে থাকো চুপ করে। দেখো কত অন্ধকার, 8টা বাজে।
দেখো রোদ উঠেছে আজকে, কুয়াশা কুয়াশা ভাব আছে, কিন্তু দেখছি রোদ উঠেছে। আর কদিন মাত্র আছে শীতকাল। শীত তো হাতে গুনে কটা দিন থাকে, বেশি দিন তো থাকে না। এই সরস্বতী পুজো গেলেই একদম শীত পালাবে। আমার চা খাওয়া হয়ে গেছে, আর এরা কেউ চা খায় না। চা বানিয়ে আমি একা করে খেয়ে নিই, ওরা কেউ চা খায় না। তাই আমি সকালবেলায় উঠি, উঠে আমি চাটা করে খেয়ে তারপরে কাজ বাজগুলো যা থাকে, ঘর ঝাড় দেওয়া, মোচা উঠোন ঝাড় দেওয়া করে তারপরে আমি ওদের ডাকি। ঠান্ডা লেগে যাবে না তো সকালে উঠলে। আর এগুলো তো চায় সবসময় আমার পেছন পেছন ঘুরতে, কিন্তু ভুতু চায় না, ভুতু ঘুমিয়ে থাকতেই বেশি ভালোবাসে। এখন অনেক দেরি আছে, 1-1.5 ঘন্টা ঘুমা, চোখে ঠান্ডা লেগে যাবে কিন্তু বাইরে বেরোলে। শো শো শো। দেখো সবজিগুলো বার করেছি, ওইটা বেড থেকে এসে থাপ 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 করছে। সবজি বার করেছি বলিনি কেন? হ্যাঁ কি তোমাকে বলা হয়নি? তুমি ঘুমাচ্ছিলে, তুমি তো ঘুমাচ্ছিলে। এই যে সবজিগুলো সব ফ্রিজ থেকে বার করেছি, দেখো মটকা গরম হয়ে গেছে, ওকে ডাকিনি। আবার এই যে শাগালু রয়েছে, এই দেখো দুজনে দুই দিক থেকে আমাকে ধরেছে। কি শাগালু, দেখো শাগালু, শাগালু কাটতে হবে, কাটতে হবে এখন। হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে ওইদিকে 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 বসো তুমি। হ্যাঁ হ্যাঁ, ও এসছে। হ্যাঁ কাটতে হবে সবজি। দেখো সবজি কাটার সময় দেখো মাথা খারাপ হয়ে গেছে সবার। হ্যাঁ সব প্যাকেট প্যাকেট নিয়ে দৌড় মারবে। দাঁড়া বস। হ্যাঁ বলে বকে দাও, ভুতুকে বকে দাও তুমি। হ্যাঁ ও খুঁজছে মটরশুঁটি, এই যে মটরশুঁটি রে, ও মটরশুঁটি খুঁজছে, আর ও শাগালু দেখেছে। হ্যাঁ সব একা একা বসে বসে কেটে খাচ্ছিল। হ্যাঁ ও তো আমাকে বলছে। হ্যাঁ এই বকছিস কেন আমাকে, মুখ করছিস কেন তুই? হ্যাঁ মুখ করছে, মুখ করছে আমাকে। হ্যাঁ ওই যে দেখো আসন আনতে যা, আসন নিয়ে আয়, যা আসন নিয়ে আয়, বসবি এখানে, আসন নিয়ে আয়। কি কি তোমাকে আসন দেবো? দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। সবজি কাটা এখন ওদের আগে, সবজি কাটার আগে শাগালু কেটে দিতে হবে। দাঁড়াও, হ্যাঁ বসো। কাটার আগে ওদের কেটে দিই। কি এই শাগালুর জন্য কত যুদ্ধ হয়ে গেল। তোকে উঠতে বলেছি? এ পটলা, তোকে উঠতে বলেছি? বস ওখানে।
কাক ডাকছে, কাকও তো মাংস দিয়ে এসছে না, তাই আর কি কাকে এখন লাইন দিয়েছে পেছনে কাকগুলো। ওরা খেতে থাকবে, ততক্ষণ আমার সবজি কাটা হয়ে যাবে। ব্যাস, ওরা খাবে, আমি ততক্ষণে কাটবো সব। হয়েছে, এবার বস বস পম। এই যে এখানে পম্বুতুর মাংস আছে, এখান থেকে আবার ওদের। তুই কি দেখছিস? ওই দেখো, ওইটা এসছে পম্বুতুর মাংস দেখতে। স্যার, তোরা টেস্ট করছিস, ওরা টেস্ট করবে না? ওদেরও তো একটু টেস্ট করতে হয়।
টেস্ট কি করবে, এখনই তো খেতে দেবো।
হ্যাঁ দিবি, তবুও তোরা খাচ্ছিস, ওরা তাকিয়ে আছে, দেখছিস না?
হ্যাঁ, জিভ পুড়ে গেল।
ওই যে ওদের কথা বলেছিস, তাই তোর জিভটা পুড়ে গেছে।
আর টেস্ট পাবো না কিছু।
নে, মাংস হলে সবার আগে টেস্ট করতে হয়। আর টেস্ট পাবে না, গরম গরম কড়াই থেকে এখনো নামায়নি। নুন যখনই মাংস হবে যে কোনো তরকারি টেস্ট করবে। আর বৃষ্টি সবসময় টেস্ট করে না, মাংস ছাড়া অন্য কিছু টেস্ট করে না। আর বদ্দি হচ্ছে গিয়ে সব ফুলকপি ওর জন্য টেস্ট যারা টেস্ট করে তাদের জিভ পুড়েই যায়, বুঝলি?
জিভটা পুড়ে গেল।
দেখেছো ওরা কত ভালো খায় এরকম তেল ছাড়া মাংস। আর পম এবার তাকিয়ে থাকবে বদ্দি কখন খাওয়া হবে, তারপরে ওকে খেতে দেবে আবার।
বাইরেটা আজকে পরিষ্কার আছে, হাওয়াও কম, যার জন্য দরজাটা খুলে আজকে রান্না করেছি। দরজা দিয়ে রান্না করা যায়, কিন্তু ঘরে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, পাখা চললেও গ্যাস হয়ে যায়। ওই যে দেখো টুনটুনি এখনো বাটি চেটেই যাচ্ছে। সুন্দর আছে তো? আগে খেয়ে নেবে মাংস হলে। ভুতু খাওয়া হয়ে গেছে, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, তুমি ভাত খাওয়া হবে না, যাও। ও গিয়ে পমের বাটিটা দেখলো।
ওই জন্য এইদিকে আসলো, নয়তো আসতো না।
হ্যাঁ যাও, তুমি তোমার বেডে যাও, খাওয়া হয়ে গেছে আমাদের, যাও যাও। বাবা ও আর যাবে? হ্যাঁ, ও জানে আমাদের মাংস রান্না হয়েছে আজকে, আর এটা তো সমানে তাকিয়েই আছে, কোনো কথাই শুনবে না, ওর জায়গায় দাঁড়িয়ে থাকবে। চলে আসো ভুতু, ভুতু চলে আসো।
ওকে না মুখের মধ্যে ধাক্কা মেরে
কি করলো? হ্যাঁ কি হয়েছে? দিদি ভাত মেখে ডাকিনি? এই যে দেখো ভাত মাখা হয়ে গেছে, মাংস রান্না হয়েছে, এখন ভাত খাবে দেখো। ও আমি দেখতে দেবো না পমকে। ওই ভাত দে তাড়াতাড়ি, মাংস হয়েছে, দে ওটা দে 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 তাড়াতাড়ি দে। ওরে বাবালে,
তো এমনিও ভুতুর আগে খেয়ে নেবে, ভুতুর আধ ঘন্টা পর ওকে দেওয়া উচিত।
না সেটা করলে হয়। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।